আপনি কি freelancing শুরু করতে চান, কিন্তু বুঝতে পারছেন না কোনো স্কিল শিখবেন? তাহলে এই ভিডিও আপনার জন্য। আজ জানাবো freelancing য়ে বর্তমানে কোন স্কিলগুলো সবচেয়ে লাভজনক এবং কেন এগুলোর চাহিদা দিন দিন বাড়ছে। ১. VideoEditing. ব্যবসা, ইউটিউব, রিলস সব জায়গায় ভিডিও লাগে। তাই ভিডিও এডিটরদের ডিমান্ড সবচেয়ে বেশি। মোশন গ্রাফিক্স জানলে ইনকাম দ্বিগুণ। ২. GraphicDesign. Logo, banner, social media post, প্রতিদিন হাজারো ক্লায়েন্ট ডিজাইনার খুঁজছে। ক্রিয়েটিভ হলে এই স্কিল আপনার জন্য পারফেক্ট। ৩. Web development. প্রতি ব্যবসায় এখন ওয়েবসাইট চাই। তাই HTML, CSS, JavaScript বা ওয়ার্ডপ্রেস শিখলে ইনকাম খুব দ্রুত শুরু হয়। ৪. AI tool skill. AI দিয়ে content creation, video generation, image design সবকিছুই এখন ট্রেন্ডে। দ্রুত শিখে ইনকাম করার সুযোগ সবচেয়ে বেশি। মনে রাখবেন, একটি স্কিল ভালোভাবে মাস্টার করলে ইনকাম শুরু হবেই। কোন স্কিলটি শিখতে চান? কমেন্টে জানাতে ভুলবেন না।